Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। It's Sunita vlog and শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজকে দেখো অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি, ধুয়েও নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি খেজুর। তো আমি আজকে তোমাদের সঙ্গে টমেটোর চাটনি রেসিপি শেয়ার করব একটু অন্যরকমভাবে, কারণ কাবাবে আমি হাড় রাখবো না আজকে, ওই জন্যই আমি টমেটোর চাটনিটা আজকে অন্যভাবে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থেকে পুরো ভিডিও আমার সঙ্গে থেকে তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। একটা কড়াই নিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়ে দুই তিন মিনিট টমেটোটা ফুটিয়ে নিলাম। তারপরে এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমি জলটা ছেঁকে নেব টমেটো থেকে। তারপরে আমি দেখো জলটা ছেঁকে নিয়ে এই যে ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি দেখো কাবাব থেকে হাড়গুলো বের করে নিলাম। মানে টমেটোর এই যে চোচাগুলো থাকলে কিন্তু অনেক অসুবিধা হয় চাটনির মধ্যে, খুব বিরক্ত লাগে ফেলতে। ওই জন্য আমি এই নিয়মে মানে এইভাবে টমেটোর চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো খোলসগুলো ছাড়িয়ে নিলাম টমেটোর। তারপরে দেখো এখানে শুকনো খোলাতে জিরে, মেথি, তারপরে একটু সর্ষে আর তিনটে শুকনো লঙ্কা শুকনো খোলাতে ভেজে নিলাম। আর ওইদিকে আমার মৌরি গুঁড়ো করা আছে, মানে গৌরী মৌরি আগে থেকেই ভেজে গুঁড়ো করে রাখা আছে, ওই জন্য আমি মৌরিটা দিলাম না, তোমরা কিন্তু অবশ্যই মৌরির একটু দিয়ে দেবে। তারপরে আমি ফোড়নে দেখো পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দেখো টমেটোগুলো এইভাবে কেটে নিয়েছিলাম, তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু ভালো লাগবে। তো আমি এইভাবেই করছি, কারণ এই যে চোচা সমেত টমেটো চাটনি করলে চোচাটা কিন্তু ফেলেই দিতে হয়, মুখে পড়লে বিরক্ত লাগে। ওই জন্য আমি এই প্রসেসে আজকে টমেটো চাটনিটা করছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। অনেকটাই টমেটো চাটনি করছি, কারণ প্রতিদিন টমেটো চাটনি করতে ভালো লাগে না। তারপরে আমি দেখো একটু আদা থেতো করে দিয়ে দিলাম, তোমরা চাইলে আদাটা বেটেও দিতে পারো। তো এইভাবে আমি ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ টমেটোটা সেদ্ধ করে নেব। তারপর আমি এখানে কাজু কিশমিশ আর এই যে খেজুর থেকেও কিন্তু বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, কারণ খেজুরেও কিন্তু কাবাবে আমি হাড় রাখিনি, খেজুর থেকেও বিচিগুলো ছুটিয়ে নিয়েছি। তারপরে আমি এগুলো সবগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি আমি একটা খেজুরের খেজুর গুড়ের পাটালি একটাই দিয়ে দিয়েছি, কারণ যে কোনো চাটনিতে গুড় আর চিনি মিক্স করে করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ওই জন্য আমি কিন্তু একটা গুড় দিয়ে দিলাম, মানে পাটালি গুড় দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নেব, গুড়টাও গলে যাবে। অনেকটাই পরিমাণে আমার দেখো গলে গেছে টমেটোগুলো। তারপরে আমি ওপর থেকে দিয়ে দিলাম অনেকগুলো শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ টমেটোর চাটনি শুধু মিষ্টি ভালো লাগে না, একটু ঝাল ঝাল থাকবে আর অনেকটা পরিমাণে মিষ্টি থাকবে, সেই চাটনিটাই খেতে কিন্তু অসাধারণ হয়। আর তারপরে আমি দিয়ে দিলাম চিনি, চিনিটাকে মিশিয়ে নেব।
তো দেখো অনেকটাই করেছি, কারণ এটা অনেক দিন ভরেই খাবো, প্রতিদিন চাটনি করতে ভালো লাগে না, তাই অনেকটা পরিমাণে করে রেখে দেব। তারপরে এই যে দেখো আমি একটু মৌরির গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। তারপরে আমি ভেজে রেখেছিলাম শুকনো খোলায় যে মশলাগুলো, সেই মশলাগুলো একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। ভালো করে ডাস্ট করলাম না, কারণ একটু গোটা গোটাই রাখলাম। তারপরে মশলাগুলো দেখো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই দেখো রেডি হয়ে যাবে আমার সেই কাবাব থেকে হাড় ছুটানো টমেটোর চাটনি। তো কেমন লাগলো আমার এই টমেটোর চাটনি রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু এ অন্য একটা পাত্রে ঢেলে তুলে রেখে পরের দিন কিন্তু আরেকবার জাল দিয়ে দিলে পুরো জেলির মতো চাটনি হয়ে যাবে। আর ওটা কিন্তু অনেক দিন ধরেই খাওয়া যাবে, এক মাস দু মাস কিন্তু স্টক করে রেখে খাওয়া যেতে পারে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে, টাটা বন্ধুরা, লাভ you.